সো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ ফ্যানের প্রায় 90% ফিটিং করা কমপ্লিট। আর এর মধ্যে এখন এই পাংখাটা লাগবে, তারপরে আমাদের ফ্যান পুরোপুরি প্রস্তুত হয়ে যাবে।
পাংখা।
তো দেখতে থাকো।
আর আমরা একটু পরে হাওয়াও খাবো।
Hello everyone, this is Tanmoy and welcome back to my new blog. তো প্রতিদিনের মতো আজকে আমি আবার চলে এসেছি দোকানে। তো অ্যাকচুয়ালি আজকের ব্লগটা আমি স্টার্ট করতে যাচ্ছিলাম না, কারণ আমার প্রায় 15-20 দিন ধরে কোনো ভিডিও আসছে না লং। তো সেই কারণে ভাবলাম যে আজকে তো প্রতিদিনের মতো দোকান আসি, তো আজকেও দোকানে এসেছি। তো অ্যাকচুয়ালি আজকে আমি একটি ফারাটা ফ্যান ফিটিং করব। তো সেই ফ্যানটা কীভাবে ফিটিং করব সেটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো অ্যাকচুয়ালি তোমাদেরও হয়তো এটাতে লাভ হতে পারে, তো তোমরা একদম স্কিপ না করে দেখতে থাকো। আর অ্যাকচুয়ালি এটাকে তোমরা লাইফস্টাইল ব্লগও বলতে পারো, অবশ্য নর্মাল ব্লগও বলতে পারো। তো চলো আর বেশি দেরি না করে স্টার্ট করবো। তো চলো করা যাক। দেখতে পাচ্ছ এইটাই হচ্ছে ওরিয়েন্টের একটি Farrata Fan. তো দেখতে পাচ্ছ পুরো প্যাক করা রয়েছে। তো চলো আনবক্সিং করা যাক।
They tell me that I'm never gonna make it. They want me to do something that could make sense. They hate when I keep dreaming I'll be famous. But I don't give a fuck, I'ma keep chasing. I got all this potential that's deep inside of me. But they hate when you're successful cause they try to be. They sit there being judgmental because you're trying things. And they just want you to settle and do the right thing. So get a good job, don't slack off. Wake up
সামনের দিকের যে মানে পাখার যে ঢাকনাটা, এটা হচ্ছে সেটা, এটা হচ্ছে সেই কভার, এটা হচ্ছে মেন রড, মানে যার উপরে দাঁড়াবে আর কি। আর এটা হচ্ছে মোটরের প্যাক, এটাকে আনবক্সিং করতে লাগবে এখন। এটাকে সাইড রেখে দিই।
ও ইয়ে আছে, গ্যারান্টি কার্ড।
এটা হচ্ছে মোটর, দেখতে পাচ্ছ।
This life could be special if I get rid of the devils. They think that I am a rebel. I think they want me to settle. There's nobody on my level. They think that work is too stressful. I think that work is essential. The grind is all in your mental.
এইভাবে লাগাবো না ফ্যানগুলো।
Damn, I don't think you understand what I'll go through just to
তো আমি এতক্ষণ ধরে থাকবো, এতক্ষণ ধরে থাকবো।
হ্যাঁ,
be in control of my life soon.
হ্যাঁ,
All the negativity, man, I'm immune.
এর উপরে দাঁড়াবে আর কি, দেখাচ্ছে
I don't really need a mask with all I've been through.
ভালো করে দেখাচ্ছি।
I've been making changes for the ages. 5, 10-year plans are contagious.
নাকি ইউটিউবে কি ছাড়বা?
I attack that shit, I'm tenacious.
তার লোক কি ফ্যান কিনতে আসবে নাকি?
কি
ফ্যান কিনতে আসবে?
আসবে? হ্যাঁ আসতে পারে।
এই স্ট্যান্ডটা ছোট আছে, বড় করাও যাবে তো।
এটা হলো স্ক্রু, এটা ফ্যান খুলছে এখন, এটাকে লাগাবে, তারপরে হচ্ছে এগুলা লাগাবে, তারপরে পরে পিছন দিকে মোটর লাগাবে। স্ক্রু আছে,
এদিকে দেখা। আর ক্যামেরার পেছনে আছে সৃঞ্জন মোদক, ঠিক আছে। আমি কিছুক্ষণ পর তোমাদের দেখাবো, ওর মুখটাও দেখাবো তোমাদেরকে ফিটিং করে নেওয়ার পর।
এখন স্ক্রু লাগাচ্ছে,
হ্যাঁ
এখন স্ক্রু লাগাচ্ছ।
হ্যাঁ, দেখতে পাচ্ছ এটা হচ্ছে নাট বল্টু,
নেট, হ্যাঁ নাট
বল্টু।
আমাকে দিয়েছে।
একটা ফ্যান ফিটিং করতে মোটামুটি 30 মিনিট তো লাগেই। তো এতটুকু কমপ্লিট হলো, এবার হচ্ছে ওপরের পালা।
এই যে এটা হচ্ছে স্ট্যান্ডার্ড আর উপর করা।
দেখা তো দেখতে পাচ্ছ এখানে ঠিক মোটরটা লাগবে এখন। আমার মুখটা
হ্যাঁ,
তো দেখতে পাচ্ছ
এটা মোটর।
ঘুষ গয়া।
এগুলা তার।
অফ করতে একটুখানি, এই তো চাপ।
স্টার্ট।
সো ফ্রেন্ডস, মোটামুটি নিচটা আর উপরে মোটর অব্দি হয়েছে। তো এরপরে আরো দেখতে থাকো, স্কিপ না করে একদম। এটাকে একটু ভালো করে টাইট দিতে লাগবে, নাহলে আবার নাড়াচাড়া করবে।
আমাকে এটা কি সহজে কি হয়ে যাবে? পর পর কি হয়ে যাবে যে গ্যাপটা ওটা দেখাবে না?
কোনটা?
ওই গ্যাপটা দিলাম।
হ্যাঁ হ্যাঁ সব হবে, তা আমি বলে দেবো।
আপনারা এখানে এসে নিয়ে ফ্রিজ আছে, এই যে ফ্রিজটা ওয়ারেন্টফুল, আর সেটা কোন এলজি, এটা হায়ার, এটা হচ্ছে সবার থেকে ভালো ফ্রিজ, এটা হচ্ছে হায়ার।
এখন না, এখন না, এখন না, আগে পারবে এটা করো, আমি ফ্যানটা করছি না।
হ্যাঁ, ভালো লাগছে না ধরতে।
সো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ ফ্যানের প্রায় 90% ফিটিং করা কমপ্লিট। আর এর মধ্যে এখন এই পাংখাটা লাগবে, তারপরে আমাদের ফ্যান পুরোপুরি প্রস্তুত হয়ে যাবে। তো দেখতে থাকো।
আর আমরা একটু পরে হাওয়াও খাবো,
হ্যাঁ হাওয়া খাবো।
একটু হাওয়া খেয়ে একটু মুভি টুভি দেখবো, তারপরে হয়ে যাবে।
ওহো একটা এটা করে
কোনটা এটা?
স্ক্রুড্রাইভারটা কই?
এটা।
সো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ আমাদের পুরো ফ্যান একদম কমপ্লিট। আর এইটা হচ্ছে ওরিয়েন্টের ফ্যান, ওরিয়েন্টের Farrata Fan. তো নিচ থেকে উপর পর্যন্ত সম্পূর্ণ একদম ফিটিং কমপ্লিট। আর এবার দে সুইচ দে, দেখি সুইচ দে, সুইচ দে এখানে, ওইখানে দে, ওইখানে, ওই যে বোটে বোটে। তো দেখতে পাচ্ছ ফ্যান একদম চালু হয়ে গেছে। তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও সকলে।
আর এতক্ষণ যে ক্যামেরার পেছনে ছিল, মানে আমি যতক্ষণ কাজ করছিলাম ততক্ষণ আমাদের যে সিনজন ক্যামেরা করছিল। তো এটা হচ্ছে সিনজন মোদক।
They tell me that I'm never gonna make it. They want me to do something that could make sense. They hate when I keep dreaming I'll be famous. But I don't give a fuck, I'ma keep chasing. I got all this potential that's deep.